হ্যালো বন্ধুরা, আমি জিৎ। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, দুর্গাপুজো কিছুদিন আগে গেল। আর দুর্গাপুজোর ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখেছো, সব কটা ভিডিও দিতে পারিনি কারণ পুজোতে ব্যস্ত ছিলাম। তো আজকে লক্ষ্মী পুজো, এখনো পুরোহিত আসেনি, এখন বাজে সন্ধ্যে 6:30। তো পুরোহিত আসবে হয়তো 7:30 8টার দিকে। তো দালানে চলো, ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। এতজন দিচ্ছে।
বন্ধুরা, আমাদের এখানে এই মাত্র পুরোহিত চলে এসেছে পুজো করতে। আর আমাদের এখানে একটা নিয়ম রয়েছে, বাড়ির পুজো যখন শুরু করা হয় তখন বাড়ির লোকদের মন্ত্র বলিয়েই পুজো শুরু করানো হয়। তো এখানে এটা অঞ্জলি চলছে না, অঞ্জলি ভেবে কেউ ভুল করবেন না, এটা পুজোই শুরু হচ্ছে সবে। তো সেটাই বাড়ির সবাইকে মিলে একসাথে পুজোটা শুরু করাচ্ছে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তোমরা।
শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতেন অম্বুনা দেবী ভাগীরথ বিষ্ণু নমস্তে বিষ্ণু।
আর এখানে ঠাকুরমশাইয়ের সাথে সাথে যারা পুজো করছে বা মন্ত্রটা বলছে তারা প্রত্যেকে সকাল থেকে নির্জলা উপোস করে রয়েছে।
গতহপি বা ইয়শ্বরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব নিধি সরন্তি।
আর এই প্রথম বছর লক্ষ্মী পুজোতে এতজন উপোস করে রয়েছে।
জ্যোতি, মায়ের দিব্য জ্যোতিকে কপালে দুই ভ্রুর মাঝখানে চিন্তা করে একসঙ্গেই সমস্ত কিছু মাকে বলবো। নম কর্তব্যে হস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক কোজাগরী লক্ষ্মী দেব্যৈ পূজন কর্মণি নম পুণ্যাহাং ভবন্তু ব্রুবন্তু। নম পুণ্যাহাং নম পুণ্যাহাং নম পুণ্যাহাং নম। বলুন বিষ্ণুরোম তৎসৎ অদ্য আশ্বিন মাসে কন্যা রাশিস্থ ভাস করে।
আর আমাদের বাড়িতে দুর্গাপুজো হোক কিংবা লক্ষ্মী পুজো, এই কাকুই হচ্ছে মেন সব পুজোতে।
ওই পাত্র সম্পূর্ণ উল্টে দিতে হবে, আতপ চাল নিতে হবে। আছে আমার কাছে। ওই আতপ চালটা এই পাত্রের উপরে সরিয়ে বলতে হবে নম যজাগ্রত দূরমুদৈতি দৈবং তদুসুপ্তস্য তথৈবৈতি জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্প মস্তু অশ্ব অয়মারম্ভ শুভায় ভবতু।
বিষ্ণুলোক দশরথ আশ্বিন মাসে কন্যা রাশিতে বাস করে, শুক্লপক্ষ পূর্ণমাসা এবং গমসন্তি মানবে স্বস্তি। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং পঞ্চদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ শূন্য।
এইবার হবে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা। সেই প্রাণ প্রতিষ্ঠার জন্য সর্বদিক থেকে পর্দা টেনে দেওয়া হয়, শুধু পুরোহিত ছাড়া কেউ এটা দেখতে পারবে না। এখানেই প্রাণ প্রতিষ্ঠার সাথে চক্ষুদানও ঠাকুরের করা হবে। এখানে লক্ষ্মী ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গিয়েছে, এইবার এখানে বরণ করা হবে।
লম্বাই ক্যামেরা না, লম্বাই পাশ দিয়ে। একটু পাশে যা।
এইবার লক্ষ্মীর হাতে পদ্ম দেওয়া হবে।
ও একা একা বাজাচ্ছে কেন? বাজাও।
এইবার আপনারা দেখতে পারবেন লক্ষ্মীর পাঁচালি পড়বে।
তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসি জননীরে। জগৎ বিদায় লয়ে বাড়িতে আসিল, মাতার নিকটে আসি জিজ্ঞাসা।
এইবার এখানে অঞ্জলি শুরু হয়ে গিয়েছে।
নমো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে।
না, ফেলো না।
হাতে জল। ডানাতে। দেব্যৈ চরণে সমর্পয়ামি। অহং শরণাগত। জলটা মাটিতে হাত জোড় করে প্রণাম মন্ত্র। নমো বিশ্বরূপাস্য ভার্যাসি।
এইবার এখানে আরতি করা হবে।
এইবার পুজো শেষ হয়ে গিয়েছে, এবার সবাইকে শান্তির জল ছিটিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমাদের বাড়ির পুজো আজ এখানেই শেষ হলো। ঠাকুর মশাই তার নারায়ণকে নিয়ে চললেন তার গন্তব্যস্থলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই কমেন্টে জয় লক্ষ্মী মাতা লিখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবে। তো চলো একটা লক্ষ্মী দেবীর সিনেমাটিক শট দেখা যাক।